যেখানে গণতন্ত্র নাই সেখানে সাম্য থাকার প্রশ্নই উঠে না। যেখানে জনগণ রাষ্ট্রের মালিক নয় সেখানে সাম্য গণতন্ত্র থাকার প্রশ্নই উঠে না। এপ্রিল সারা দেশে প্রজাতন্ত্র দিবস হিসেবে উদযাপিত হবে, মানে দেশের মালিক জনগণ। এইটা পাকিস্তান আমলেও ছিল। তেসরা মার্চে প্রজাতন্ত্র দিবস ছিল, এটা দ্বিতীয় মুক্তিযুদ্ধ হলো। আজকে বাংলাদেশের এই পরিস্থিতিতে রাষ্ট্র যেখানে চুরি হয়ে গেছে, এটা পুনরুদ্ধার করতে হবে। প্রয়োজনের এই জন্যই আজকে মুক্তিযুদ্ধ, দ্বিতীয় মুক্তিযুদ্ধের ডাক দিয়েছে বঙ্গবন্ধু শেখ মুজিব। এই ত্রিত্রয়ী সাম্য, যেখানে গণতন্ত্র নাই সেখানে সাম্য থাকার প্রশ্নই উঠে না। যেখানে জনগণ রাষ্ট্রের মালিক নয় সেখানে সাম্য গণতন্ত্র থাকার প্রশ্নই উঠে না। শেখ মুজিব বলেছিলেন, আমি এই ত্রয়ী সিদ্ধান্তের পরিপ্রেক্ষিতে গণপ্রজা প্রজাতন্ত্র দিবস পালন করার মধ্য দিয়ে রাষ্ট্র স্বাধীন এটা ঘোষণা করছি, কিন্তু সেটা আজ কোথায়? যাই হোক, আর দাবি নয়, দেশের মালিক জনগণ, অংশীদারিত্বের গণতন্ত্র, তার অর্থ সাম্য যেখানে প্রতিষ্ঠিত হবে, গণতন্ত্র যেখানে জনগণের অধিকার পাবে, সেই প্রজাতন্ত্র দিবস ঘোষণা আমরা পালনের মধ্য দিয়ে দ্বিতীয় মুক্তিযুদ্ধের জন্য এই লড়াই, যে মুক্তিযুদ্ধ চুরি হয়ে গেছে, শাসন ব্যবস্থা চুরি হয়ে গেছে, গণতন্ত্র চুরি হয়ে গেছে। আমাদের লিখিত প্রস্তাবনা পাঠ করবেন আমাদের দলের সাধারণ সম্পাদক শহীদুদ্দিন মাহমুদ স্বপন। আমি বিশেষ কারণে শারীরিক অনেকদিন থেকে টকশো বা বিভিন্ন সভা সমিতিতে সাংবাদিক সম্মেলনে আমি আসতে পারছি না। আমাদের দলের সাধারণ সম্পাদক অত্যন্ত বলিষ্ঠতার সাথে, যোগ্যতার সাথে দলের নেতৃত্ব দিয়ে যাচ্ছেন। আমি এখন তাকে আজকের এই বক্তব্যের গণ জনগণের অধিকার ক্ষমতা নিশ্চিত করার জন্য যে দ্বিতীয় মুক্তিযুদ্ধের আহ্বানের সাথে সম্পৃক্ত ওই কর্মসূচি ঘোষণা করার জন্য প্রজাতন্ত্র দিবস আজ থেকে দশই এপ্রিল সারা বাংলাদেশে প্রজাতন্ত্র দিবস উদযাপিত হবে।